বেড়াচাঁপা বাসন্তী পুজোর লাইট, যে আলোকসজ্জা, আলোকসজ্জা কিন্তু এত ঝলমল করে উঠেছে। আপনারা দেখছেন বাসন্তী পুজো, এটা আহ, দেবালয় নবপল্লী ক্লাবের বাসন্তী পুজোর লাইট এবং প্যান্ডেল কিন্তু একদম এখানে দেখেন ভিডিওটা দিয়েছিলাম, এইটা সামনে থেকে লুক করবে। দেবালয় জাগৃতি সংঘ ক্লাবের আলোকসজ্জা এটা আপনারা দেখছেন, যেটা এখন রাত্রের ভিডিওটা আপনারা দেখছেন, রাত্রের ভিউটা কত সুন্দর লাগছে আপনারা সেটা দেখছেন। এটা দেবালয় জাগৃতি সংঘ ক্লাব, এখানে কিন্তু দুর্দান্ত প্যান্ডেল, দুর্দান্ত মণ্ডপ কিন্তু এখানে রেডি হচ্ছে। আপনারা আসবেন, অবশ্যই দেখবেন দেবালয় জাগৃতি সংঘ ক্লাবের মণ্ডপে আপনাদের আমন্ত্রণ থাকলো, আপনারা সবাই আসবেন। আপনারা দেখছেন জাগৃতি সংঘ ক্লাবের আলোকসজ্জা, রাত্রের ঝলমল করে উঠেছে পুরো লাইটে আর লাইট। হ্যালো, প্রগতি সংঘ ক্লাবের আলোকসজ্জা, এটা প্রগতি সংঘ ক্লাব। এখানে স্বামী বিবেকানন্দ আছে, উপরে কালীমাতে গণেশ, এদিকে বাঁদিকে প্রগতি সংঘ ক্লাব, দেবালয় ভাতৃ সংঘ ক্লাবের আলোকসজ্জা, ডান দিকে ভাতৃ সংঘ ক্লাব। এখানে নতুন একটা রেস্টুরেন্ট আছে গাড়ি ব্যাকওয়ার্ড। দেবালয় মিলন সংঘ ক্লাবের আলোকসজ্জা দেখছেন আপনারা। আগামী কিন্তু পাঁচ দিন কিন্তু বেড়াচাপা জনগণ কিন্তু একদম ছাপিয়ে পড়বে, জনসমুদ্র এখানে ভরে যাবে। এখানে এত পাবলিক আসবে বাসন্তী পুজোতে দেখার জন্য, দর্শক জনতা কিন্তু প্রচুর থাকবে। এটা দেখলেন আপনারা মিলন সংঘ ক্লাবের আলোকসজ্জা, আপনারা দেখছেন এটা মিলন সংঘ ক্লাব।
আপনারা দেখছেন এটা চন্দ্রকেতু সংঘ গড়পাড়া, দেখছি আর সামনে আছে চন্দ্রকেতু সংঘ। এটা বেড়াচাপা স্কুলের একদম পাশেই, বেড়াচাপা হাই স্কুলের পাশেই আছে একদম। আপনারা আসবেন, এখানে সাত থেকে দশটা বাসন্তী পুজো হয়, দশটা ক্লাবের ভিতর কম্পিটিশন হয়, অবশ্যই আপনারা আসবেন। আর সবই কিন্তু এক কিলোমিটার, এক কিলোমিটার থেকে দেড় কিলোমিটারের ভেতরেই কিন্তু সবই আছে। আপনারা কিন্তু ওয়াকিং করেও আপনারা সব মণ্ডপে যেতে পারেন, অবশ্যই আসবেন। Thank you আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।